আমরা অনেক ব্যাঁকাকে সোজা করেছি, এই মমতা বেগমকে দিয়েই আমরা জগন্নাথের মন্দির তৈরি করিয়েছি। রামনবমীতে তৃণমূলের ভাইদের দিয়ে জয় শ্রীরাম করিয়ে ছেড়েছি। আগামী দিনে মমতা ব্যানার্জির মুখ দিয়েও আমরা জয় শ্রীরাম বলিয়ে ছাড়বো। এটা আমাদের জনগণের উন্নয়নের টাকা। জনগণের সম্পদ খাবি তো গলার ভেতরে হাত ঢুকিয়ে ওই খাবার যদি বের না করতে পারি আমরা BJP র কার্যকর্তা নই। প্রকাশ্য মঞ্চ থেকে এই ভাষাতেই এবারে হুঁশিয়ারি দিলেন BJP নেতা rahul sinha. আদিবাসী নেতা তথা BJP সাংসদ খগেন মুর্মুর ওপর নাগরাকাটায় আক্রমণের প্রতিবাদ জানিয়ে বিক্ষোভ মিছিল সভা এবং ডিএম এর কাছে ডেপুটেশন জমা দেওয়ার আয়োজন করা হয় BJP র পক্ষ থেকে। বর্ধমান স্টেশন থেকে মিছিল আসে বর্ধমান কার্জন গেট চত্বরে। কর্মসূচিতে অংশ নেন পূর্বতন কেন্দ্রীয় সম্পাদক এবং পূর্বতন রাজ্য সভাপতি rahul sinha. সেখানেই পরে তিনি সভা করেন। কি বলেছেন rahul sinha শুনবো।
আমরা অনেক ব্যাকাকে সোজা করেছি, আমরা তৃণমূলকেও সোজা করেছি। শুধু মুখে বড় বড় কথা বলি না, প্রমাণ দিয়ে বলছি, এই mamata banerjee যতটা মুসলমান মুসলমান করত, ওকেও কতটা সোজা করেছি দেখুন। এই মমতা বেগমকে দিয়ে আমরাই জগন্নাথের মন্দির করিয়ে ছেড়েছি, উত্তরবঙ্গে গিয়ে মহাকালের মন্দির করব বলিয়ে ছেড়েছি। যে রামের বিরোধিতা শুরু করেছিল, এবার রাম নবমীতে সেই তৃণমূল ভাইদের দিয়ে জয় শ্রীরাম করিয়ে ছেড়েছি, জয় শ্রীরাম করিয়ে ছেড়েছি। আর একটা কথা বলতে চাই আপনাদের, আগামী দিন আপনি দেখবেন মমতা ব্যানার্জির মুখ দিয়েও আমরা জয় শ্রীরাম বলিয়ে ছাড়ব, এটাই আমাদের প্রতিজ্ঞা। আজ শপথ নিচ্ছে এখান থেকেই এই সন্ত্রাসবাদের প্রতীক, দুর্নীতির প্রতীক, মহিলা নির্যাতনের প্রতীক, বাংলার সর্বনাশের প্রতীক mamata banerjee এবং তার পার্টি তৃণমূল কংগ্রেসকে বাংলা থেকে ছুড়ে ফেলব, বাংলা থেকে সমাপ্ত করব। আর যেদিন তৃণমূল কংগ্রেস সরবে, যে অবস্থা তৃণমূলের হবে, আজ দেখছেন না সিপিএম এর চৌত্রিশ বছরের পার্টি, কি শক্তিমান পার্টি। সিপিএম এর কথায় বাঘ গরু এক ঘাটে জল খায়, আর এখন কি দেখেছে সিপিএম এর কথায় কুত্তাও জল খায় না, কুত্তাও জল খায় না। তৃণমূলের অবস্থা আরো খারাপ হবে, আরো খারাপ হবে তৃণমূলের অবস্থা।
rahul sinha বলেন, তৃণমূল চেষ্টা করছে এসআইআর আটকানোর। এসআইআর করতে না দিলে রাষ্ট্রপতি শাসন। মমতা সরকারের মেয়াদ মে মাসের শেষের দিকে শেষ হয়ে যাবে। এখানে নিজে থেকেই মমতা বিদায় হবে, মমতার বিসর্জন হবে, আর তারপর রাষ্ট্রপতি শাসনে ইলেকশন হবে। তাই তৃণমূলকে বলতে চাই, বেশি লাফিও না। আপনাদের সন্ত্রাস, এলাকায় এলাকায় ত্রাস তৈরি করাকে আমরা ভয় পাই না, কারণ ওই ত্রাসই আপনাদের নাভিশ্বাস তুলে দেবে। আর যদি ইলেকশন কমিশনের উপর গুন্ডামি করতে চান, তাহলে সময় পার হয়ে যাওয়ার পর এই রাজ্যের সংবিধানের নিয়ম অনুযায়ী রাষ্ট্রপতি শাসন লেগে যাবে, আর মমতা ব্যানার্জির সরকারের আওতায় ভোটও হবে না। কি বলেছেন তিনি শুনবো।
তৃণমূলের নেতারা এখন কি করছে? বলছে এসআইআর যদি নাম বাদ যায় অচল করে দেব, ভাঙচুর করে দেব, সব বন্ধ করে দেব, রাজ্য উত্তাল করে দেব, রাজ্যের সমস্ত কিছু নষ্ট করে দেব। আরে কে বলছে তোদের না করতে? কর না, কর না, ভাঙচুর কর, নষ্ট কর, লুটপাট কর, যা পার তা কর, যত করবি তত তাড়াতাড়ি তোদের বিদায় হবে। কারণ রাষ্ট্রপতি শাসন হবে, রাষ্ট্রপতি শাসনে এখানে ইলেকশন হবে, যেটা বাংলার মানুষ চাইছে। সেই কারণে তৃণমূল যত উচ্ছৃঙ্খলতা করবে, তৃণমূল যত হিংসার আশ্রয় নেবে, তত রাষ্ট্রপতি শাসনের দিকে যাবে। আর এরা চেষ্টা করছে এসআইআর কে আটকানো। আমি আপনাদের পরিষ্কার বলি, এসআইআর আটকানোর চেষ্টা করতে থাক, এসআইআর হতে না দে, তাতেও আমাদের রাজি আছি, আমাদের তাতেও মতে কোনো মিল নেই। তোরা যদি এসআইআর করতে না দিবি, এসআইআর আটকে দিবি, কর না, তাতেও তোদের মৃত্যুকূপ আমি দেখিয়ে দিচ্ছি। তোরা হাঙ্গামা করলেও রাষ্ট্রপতি শাসন, তোরা এসআইআর করতে না দিলেও রাষ্ট্রপতি শাসন। কারণ মমতার সরকারের যেই মাত্র মেয়াদ মে মাসের প্রথম দিকে শেষ হয়ে যাবে, এখানে আপনা থেকে মমতার বিদায় হবে, মমতার বিসর্জন হবে, অর্থাৎ রাষ্ট্রপতি শাসন ইলেকশন হবে। সেই কারণে তৃণমূলের ভাই বোনদের আমি বলতে চাই, বেশি লাফিও না, খাদের দুধারের মাঝখানে রয়েছ, এদিকেও খাদ ওদিকেও খাদ, এমন সেতু দিয়ে যাচ্ছ, একটু বেশি বেচাল হলে ডয় ডান দিকে নয় বা দিকে পড়বে, এমন জায়গায় এসে দাঁড়িয়েছ।
সেই কারণে BJP পরিষ্কার বলছে, আপনাদের সন্ত্রাস, এলাকায় এলাকায় ত্রাস তৈরি করাকেও আমরা ভয় পাই না, কারণ ওই ত্রাসই আপনাদের নাভিশ্বাস তুলে দেবে, এটা পরিষ্কার বলতে চাই। আর যদি আপনারা ইলেকশন কমিশনের ওপর গুন্ডামি করতে চান, সময় পার হয়ে যাবার পর এই রাজ্যে আপনা থেকেই সংবিধানের নিয়ম অনুযায়ী রাষ্ট্রপতি শাসন লেগে যাবে, আর মমতা ব্যানার্জির সরকারের আওতায় Vote হবে না। মানুষ যেটা চাইছে, Vote হোক নিরপেক্ষ, Vote হোক ভোটার তালিকা সত্য আধারিত ভোটার তালিকা হোক। কিন্তু ওরা কি, ওদের ব্যথা কোথায়? ওরা কেন সত্য ভোটার তালিকা চায় না? বাংলাদেশ থেকে একের পর এক মুসলমানদের, বাংলাদেশি অনুপ্রবেশকারীদের, রোহিঙ্গা মুসলমানদের নাম ভোটার লিস্টে তোলার কাজ এই সিপিএম শুরু করেছিল। সেই কাজটা তৃণমূল কংগ্রেস আরো জোরদার ভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে। তৃণমূল কংগ্রেস জোরদার ভাবে করতে শুরু করেছে, যে কারণে আজকে পশ্চিম বাংলার জনভারসাম্য, জনসংখ্যার ভারসাম্য সম্পূর্ণ নষ্ট হয়ে গিয়েছে। তাই আমি আপনাদেরকে পরিষ্কার বলতে চাই, এসআইআর দরকার। এসআইআর না হলে বাংলার আগামী দিনের যে ভৌগোলিক স্থিতি, সেই ভৌগোলিক স্থিতি বিনষ্ট হবে। তাই আমি আপনাদেরকে বলতে চাই, যে তোষামোদের রাজনীতি বাংলাতে শুরু হয়েছে, এই তোষামোদের রাজনীতি আমরা বাংলা থেকে সমাপ্ত করব।
সঙ্গে রাখুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।